হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো গাইস। বাট আমি খুব একটা ভালো নাই, কারণ তোমরা যারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে বা আমার হোয়াটসঅ্যাপে অ্যাড আছো তারা অবশ্যই জানো যে আমাদের গ্রুপটা নিয়ে একটা ঝামেলা হয়ে গেছে। তো আমরা ইতিমধ্যে আমার ইউটিউব ডেসক্রিপশন বক্সে আমি যেই গ্রুপটার লিঙ্ক দিয়েছিলাম সেই গ্রুপটা হচ্ছে একটা অন্য মানুষের হাতে চলে গেছে। Because আমি গ্রুপটা থেকে হঠাৎ করে জাস্ট ক্লিক করে আমি লিভ হয়ে গেছিলাম, আমি লিভ নিয়ে নিয়েছিলাম। তো আমি যেহেতু অ্যাডমিন ছিলাম এই জন্য আমি লিভ নেওয়ার কারণে হুটহাট অন্য একজনের কাছে অ্যাডমিনটা চলে যায়।
বাই the way guys, আজকের ভিডিও শেষে কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা কথা বলেছি যেটা তোমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো ভিডিওটা পুরোটা দেখবে স্কিপ না করে, আর ভিডিওর মাঝখানেও কিছু ইম্পর্টেন্ট কথা আছে যেগুলো তোমাদের জানা উচিত আমার অডিয়েন্স হিসেবে। তো গাইজ, ভিডিওটা সম্পূর্ণ দেখো এবং শেষের কথাটা মিস করো না।
তো যখন তার কাছে অ্যাডমিনটা চলে যায় তারপরে আমি তার সাথে যোগাযোগ করি এবং তার সাথে কথা বলি। ওই ভাইয়ের বাড়ি হচ্ছে সিলেটে, তো ওনার সাথে ভালোভাবেই কথা বলি। বলার পরে বলি, ভাইয়া আমাকে গ্রুপের অ্যাডমিনটা দিয়ে দেন, যেহেতু এই গ্রুপের ওনার আমি, এবং হচ্ছে সব কিছুই বলি যে প্রুফ দেই যে আমি হচ্ছে এই ইউটিউবার আর হচ্ছে আমার এইটা গ্রুপ ছিল, তো আমাকে গ্রুপের লিঙ্কটা আপনি অ্যাডমিনটা দিয়ে দেন। তো তখন উনি দেয় না, কি বুঝে দেয় না আমি জানি না, বাট উনি গ্রুপের ইয়াটা দেয় নাই। তারপরে হচ্ছে উনি আবার বলে যে না দিলে আপনি কি করবেন, এরকম টাইপ কথা বলে। তো তখন আমি হচ্ছে আমার অন্য একটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট দিয়ে ওই গ্রুপে আমি অ্যাড হই। হওয়ার পরে আমার যারা আছে ওখানে মেম্বাররা তাদেরকে বলছিলাম যে ভাই আপনারা এখান থেকে লিভ হয়ে আমি নতুন একটা গ্রুপ খুলেছি, সেই গ্রুপে আপনারা অ্যাড হন, কারণ এই গ্রুপের কোনো অ্যাক্সেস এখন বর্তমানে আমার কাছে নাই। তো এইভাবে সবাইকে বলি, কয়েকজন অ্যাড হয়েছে, এখনও প্রায় 23 জনের মতো তোমরা ওই গ্রুপে আছো। তো ওই গ্রুপে যারা যারা আছো তারা ভাই ওখান থেকে লিভ নিয়ে নাও এবং পারলে রিপোর্ট মেরে দাও ওই গ্রুপটাতে। আর আমাদের এখন যে গ্রুপটা আছে DLS 25 new group, এই গ্রুপটাতে সবাই অ্যাড হও। এই গ্রুপের লিঙ্ক আমি আজকে ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এই হচ্ছে কথা। আর দ্বিতীয়ত কথা হচ্ছে আজকের ভিডিওটাতে আমি তোমাদেরকে দেখাবো যে আমি ক্লাসিক প্লেয়ার দ্বিতীয় নম্বর ক্লাসিক প্লেয়ারটা পেয়ে গেছি। তো এই ক্লাসিক প্লেয়ার কাকে পেলাম এটা তোমরা দেখতে পারবা এখন। বাট ওই ছেলেটা আমার সাথে যে ব্যবহারটা করছে ভাই, আমার কাছে খুবই খারাপ লাগছে বিহেভিয়ারটা। কারণ আমি তো আপনাদের জন্যই গ্রুপটা খুলেছিলাম, আমার কি দরকার ছিল? আমি তো এরকম কোনো ইউটিউবারকে দেখি নাই যে আপনাদের সুবিধার্থে এরকম কিছু করতে, যে আপনাদের জন্য গ্রুপ খুলছে বা আপনারা সেখানে গেম প্লে করতে পারবেন, এনজয় করতে পারবেন। বাট আমি এই যে এইটা করেছিলাম একজন ছোট ইউটিউবার হিসেবে, আমি আপনাদের জন্য এটা করতে চাইছিলাম। বাট সেখানে এই গ্রুপের যেহেতু আমি একটা ভুল করে ফেলছি, তো সেখান থেকে ওনার উচিত ছিল আমাকে অ্যাডমিনটা ফিরিয়ে দেওয়ার, বাট উনি সেটা দেয় নাই। তো যাই হোক, সেটা বড় কথা না। আমি আপনাদেরকে নিয়ে একটা গিভওয়ে করতে চাচ্ছিলাম, সেই জন্য আপনাদের নিয়ে মূলত গ্রুপ খোলা বা গ্রুপে ইয়ে করা। আমার যখন 1000 সাবস্ক্রাইবার পূরণ হয়ে যাবে তখন আমি হচ্ছে চাইছিলাম যে আপনাদেরকে নিয়ে একটা টুর্নামেন্ট খেলা হবে, যেখানে হচ্ছে টুর্নামেন্ট খেলার মধ্যে যারা জয়ী হবে।
ফার্স্ট, সেকেন্ড এবং থার্ডকে আমি ভালো মানের একটা পুরস্কার দিব, সেটা আমার নিজের টাকা, নিজের পকেটের টাকা দিয়ে। তো এইটার জন্য মূলত আপনাদের গ্রুপ খোলা বা গ্রুপে আপনারা এনজয় করবেন। আমার 1000 সাবস্ক্রাইবার হলে আমি আপনাদের জন্য এই গিভওয়েটা নিয়ে আসব। তো এই জন্য এটা আমি নিয়ে আসবো। এখনও গ্রুপ আছে, গ্রুপে আপনারা খেলেন, গ্রুপে আপনারা এনজয় করেন, নতুন গ্রুপটাতে অ্যাড হন আর ওই গ্রুপ থেকে লিভ নিয়ে নেন, এটাই হচ্ছে সর্বোপরি কথা। আর আমি এখন আমার ভিডিওর যেটা মূল পর্ব সেটা হচ্ছে আজকে আমি ক্লাসিক প্লেয়ার কাকে পাইছি এটা তোমাদেরকে দেখাবো, দ্বিতীয় নম্বর ক্লাসিক প্লেয়ারটা, আর এর বিষয়ে কিছু কথা বলবো। তো আমি ভিডিও শুরু করছি, ভিডিওর ইন্ট্রোটাই ভিডিওর থেকে 3 গুণ হয়ে গেছে, তো let's go. তো গাইজ আজকের ভিডিওতে আর বেশি কথা না বলি, দ্রুত তোমাদেরকে দেখিয়ে দিই কাকে পেয়েছি, কারণ ভিডিওতে অলরেডি অনেকগুলো কথা বলে ফেলেছি, তোমরা হয়তো অনেক বেশি বিরক্ত হয়ে গেছো। তো গাইজ আমরা কিন্তু 80,000 ডিপি কয়েনে হিট করে ফেলেছি এবং দ্বিতীয় যে ক্লাসিক প্লেয়ারটা রয়েছে সেটাকে কিন্তু এখন আমরা ক্লাইম করতে পারবো। তো আমরা একটু ক্লাইমের পর্বে চলে যাই। এখন দ্বিতীয় নাম্বার প্লেয়ারটা কাকে পেয়েছি এটা একটু দেখা যাক। তো ক্লিক করে দিলাম, দেওয়ার পরে দেখতে পারতেছি একটু লোডিং নিচ্ছে, নেওয়ার পরে অ্যানিমেশনটা সেই আগের কালের অ্যানিমেশন, এখন দেখি কাকে দেয়। তো গাইজ দেখো খুব সুন্দরভাবে কিন্তু আসতেছে। এবারে প্লেয়ারটার একটু স্কিলগুলো দেখাবে এখানে। তো স্কিল দেখানোর পরেই কিন্তু আমরা দেখতে পারবো আমাদের কাঙ্ক্ষিত প্লেয়ারটা আসলে কে। তো এই কাঙ্ক্ষিত প্লেয়ারটা দেখার জন্য অপেক্ষা করতেছি। হ্যাঁ, এ পর্যায়ে সে আমাদের সামনে চলে আসলো এবং এটা হচ্ছে পেটিট। তো ডিফেন্স মিডফিল্ডার, খুবই ভালো। বাট আমি তোমাদের একটা কথা বলবো যে তোমরা পড়াশোনা সব কিছু বাদ দিয়ে জাস্ট গেম প্লে করতেছো এই ডিপি কয়েন কালেক্ট করার জন্য যে আমাদেরকে ক্লাসিক প্লেয়ার নিতে হবে, এটা কিন্তু একদমই ঠিক না। তোমরা যা কিছুই করো না কেন নিজের লাইফের গোলটা ঠিক রেখে তারপরেই কিন্তু করবা। তো যাই হোক, ক্লাসিক প্লেয়ার আমি দুইটা নিয়ে নিলাম। আর আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আল্লাহ হাফিজ।